ভাই গো, আমার ভিডিওটা উপরে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে যান। আল্লাহর দোহাই লাগে আমার ভিডিওটা আজকে একটু দেখবেন। অনেক কষ্টর, অনেক দুঃখের ভিডিও একটা আপনাদের সামনে আমি উপহার দিতেছি ভাই। ভাই আজকে ভিডিও হইলো আমার এই যে হাইলা কি গোয়ালপাড়া থেকে, গোয়ালপাড়া district থেকে, গাঁয়ের নাম হইছে জাইলাপাড়া।
Goalpara district,
এ থেকে একজন মা আমাদের মোবাইলের মধ্যে ফোন করে বলছে যে মা গো একটা ভিডিও বানায় দাও, তোমরা তো ভিডিও বানাও সোশ্যাল মিডিয়াতে, একটা ভিডিও বানায় বানায় দাও, আমার একটা ছোট্ট একটা বাচ্চা, তার বাবা নাই, বাবা হারা, আর আমার কোনো আর ছেলে সন্তান নাই, কোনো ছেলে বা মেয়ে সন্তান নাই, একটা শুধু ছেলে। এক ছেলের মানে এরকম বেমার হয়েছে, মানে কিডনিকের কিবা প্রবলেম না হার্টের কিবা প্রবলেম হয়েছে, কিন্তু জিএমসিতে নিয়ে গেছিল, জিএমসিতে নিয়ে গিয়া তিন লাখ টাকা খরচ করছে, কিন্তু খরচ করার পর পরে পরবর্তী ডাক্তারে বলছে যে অপারেশন করার জন্য।
হার্টের problem.
ভাই তারপর কি হলো, অসহায় মা নিজের ছেলেকে নিয়ে ঘুরিয়ে আবারই ওনার বাসা বাড়িতে আনছে। কি করে অনেক চিন্তা আছে যে কি করে আমার বাচ্চাটাকে আমি অপারেশন করব, মায়ে বলতে আছে। ভাই তাই আমি অনুরোধ করতেছি, ও সারা বিশ্ব বিশ্ববাসীকে আমি অনুরোধ করতেছি, কারণ যারা যারা নাকি আমার এই ভিডিওটা দেখতেছেন, দয়া করে একটু যে যতটুকু পারেন একটু সহায় করবে। কারণ দেখেন একটা মা, মা থেকে তো সবই জন্ম হয়েছে, আমি জন্ম হয়েছি, আপনারা জন্ম হয়েছেন। এই আমি কষ্টটা শুনি, মার কান্নাটা শুনে আমার সহ্য হচ্ছে না। তাই আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি যে যে আমার ভিডিওটা দেখতেছেন, দয়া করে ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, যদি পারেন কয়েক টাকা সহায় সহযোগিতা করবেন। আর এরম যদি মহান ব্যক্তি হয়ে থাকে, জানি যে আল্লাহর বান্দা সবাই, সবাই কিন্তু মার দরদটা সবাই বুঝে। আমি দয়া আমি সবাইকে অনুরোধ করতেছি, হাতে পায়ে ধরিয়ে বলতেছি, আপনারা দয়া করে এই অসহায় মাকে একটু সহায় করবেন। আমার স্ক্রিনারে দেওয়া আছে, বাচ্চাটার ছবি দেওয়া আছে, স্ক্যানার স্ক্যানার আছে, আবারই ধরেন নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বার আছে, আপনারা সহায় করবেন। তাতে
Mobile number, account number সম্পূর্ণ দেওয়া আছে। তো ভাই যারা যারা রাইট now ভিডিওটা দেখতে আছেন সবাই অল্প ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার আমরা ছেলেরা যারা যারা আছি সবাই শিকড় খাই, বিড়ি খাই বা ধরেন সাদা খাই, সেই হ্যাঁ।
কত কিছু অকারণে তো সুপারি খান, তাবুল খান, কেউ পান খান, কেউ জর্দা খান, বন্ধুরা সাথে নিয়ে একশো টাকা পঞ্চাশ টাকা খরচ করেন ভাই। ভাই এরকম জায়গা যদি আপনারা টাকা না খরচ করেন, কোথায় খরচ করবেন? এখানে যদি চান নাকি দশটা টাকা দিবেন, আল্লাহ আপনাকে এরকম তৌফিক দান করবে যাতে আপনারা এই দশ টাকার বদল কোন ফেরেতে কোন লাইনে থেকে দেখবেন যে আপনি শো টাকা পায়ে যাবেন, আরও কি আপনারা নেক পাবেন, এই মায়ের দোয়া পাবেন আপনারা। আপনারা অবশ্যই এই ভিডিওটা যারা যারা দেখতে আছেন, দয়া করে অনুরোধ করি, যদি আপনারা সহায় না করতেও পারেন তথাপিও আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনারা দয়া করে। আপনারা আমি বারে বারে বলতে আছি, দোহাই লাগে আল্লাহর, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন আপনারা। আর যে যতটুকু পারেন দশ টাকা হোক পাঁচ টাকা হোক দয়া করে দিবেন আপনারা। আমি এই অনুরোধ করলাম আপনাদের কাছে।
আর আশা করি আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আমি দোয়া করি আল্লাহ যাতে সবাইকে ভালো রাখে। তে আল্লাহ হাফেজ।